সুন্দরবনের মধু সংগ্রহ মানেই রীতিমতো বাঘের চোখে চোখ রেখে লড়াই করে ছিনিয়ে আনা, আর রক্ত ঝরিয়ে আনা কোনো জিনিস মানেই তার উপকারিতা, কার্যকারিতা এ সম্পর্কে নতুন করে কিছু বলার থাকে না। কিন্তু আপনারা কি জানেন সুন্দরবনে বাণিজ্যিক উপায়ে কিভাবে মধু সংগ্রহ করা হয়? আসুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে নতুন কিছু জানি। সুন্দরবনে আদিবাসীদের মূল জীবিকা হলো মাছ কাঁকড়া ধরা, আর তার সাথে সাথে মধু সংগ্রহ করা। ম্যানগ্রোভের মধ্যে কেওড়া, খলিশা, গরান গাছের ফুল থেকে মূলত মৌমাছি মধু সংগ্রহ করে থাকে। আর এই ম্যানগ্রোভগুলির বর্ষার শুরুর ঠিক আগে অর্থাৎ ইংরেজি মার্চ এপ্রিল মাসে ফুল হয়। মানুষ এখন সকলেই কর্মক্ষেত্রে আগের থেকে বেশি পরিমাণে বুদ্ধির প্রয়োগ করে থাকে, আর সুন্দরবনের ক্ষেত্রেও ঠিক এর বিপরীত হয় না। বাঘের মুখ থেকে যুদ্ধ করে মধু সংগ্রহের পরিবর্তে একই সময় অর্থাৎ মার্চ এপ্রিল মাসে প্রতিপালন করা মৌমাছি দিয়ে একই ম্যানগ্রোভের মধু সংগ্রহ করা, এই বিপদহীন মধু সংগ্রহ কার না পছন্দ হয় বলুন তো? সুন্দরবনের বিখ্যাত মধু হলো মূলত খলিশা ফুলের মধু। এই গাছের ফুলের মধুর নানান উপকারিতা আছে, যেমন সর্দি, কাশি, জ্বর, শ্বাসকষ্ট, হাঁপানির মতো বড় বড় রোগকে নিরাময় করতে পারে। তাই সুন্দরবনের খলিশা গাছ মানে মূলত মধু উৎপাদনকারী গাছও বলা হয়ে থাকে। গাছটির ফুল দেখতে অনেকটা এই রকম টাইপের হয় এবং এর সৌন্দর্য ও সুমিষ্টির গন্ধের জন্যে মধু আরোহণকারীরা আকৃষ্ট হয়ে থাকে। নদীর পাড়ে গড়ে ওঠা ছোট ছোট বাড়ি এবং গ্রামগুলিকে কাজে লাগিয়ে তারা মূলত এই মধু সংগ্রহ করে থাকে। তারা প্রতিপালিত মৌমাছিগুলিকে কাজে লাগিয়ে মূলত এই মধু সংগ্রহ করে। মৌমাছিগুলিকে নির্দিষ্ট সময়ে ছেড়ে দেয় এবং তারা ম্যানগ্রোভের জঙ্গল থেকে মধু সংগ্রহ করে আবার ঠিক নির্দিষ্ট স্থানে ফিরে আসে। আর ঠিক এভাবেই চলতে থাকে সুন্দরবনে মধু সংগ্রহের পদ্ধতি এবং বাণিজ্যিক মধু উৎপাদন পদ্ধতি। এই তিন থেকে ছয় মাসের মধু সংগ্রহের জন্যে তারা যে মৌমাছিগুলিকে প্রতিপালন করে থাকে তা বাকি ছয় মাস তাদেরকে বসিয়ে খেতে দিতে হয়। বাকি ছ মাস তাদেরকে চিনি জল করে সাথে অল্প মধু মিশিয়ে খেতে দেওয়া হয়। অর্থাৎ বছরের অর্ধেকটা সময় তাদেরকে প্রতিপালন করতে হয় আর অর্ধেকটা সময় তারা মধু সংগ্রহ করে এনে মালিককে দেয়। সুন্দরবনে সরাসরি জঙ্গল থেকে মধু উৎপাদন করার সাথে সাথে বাণিজ্যিকভাবে ঠিক এভাবেও মধু উৎপাদন করা যায়, কিন্তু তুলনামূলকভাবে এর বাণিজ্যিক মান এবং গুণগত মান কিছুটা কম হয়। আজ তবে এই পর্যন্তই। এমন তথ্যকারী ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে।